নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির শিকার হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষের যে 16টি সীমান্ত এলাকা রয়েছে বাংলাদেশের সঙ্গে, সেখান দিয়ে অনুপ্রবেশ ঘটছে। সেই অনুপ্রবেশের ফলে শুধুমাত্র বাংলাদেশের সংখ্যালঘুরা নয়, বেশ কিছু জঙ্গি কাজকর্ম কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘটছে। ইতিমধ্যেই এই অনুপ্রবেশ নিয়ে এ রাজ্যের তৃণমূল কংগ্রেসের সঙ্গে ভারতীয় জনতা পার্টির বাকযুদ্ধ গত কয়েকদিন ধরেই লেগেছে। এই অনুপ্রবেশের দায় কার? সীমান্তে সীমান্ত রক্ষী বাহিনী রয়েছে, সেটি স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে পড়ে। অর্থাৎ সীমান্তে যে অনুপ্রবেশ হচ্ছে তার দায় কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক কোনো মতেই এড়াতে পারেন না। গত 2 বছর আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে সীমান্ত এলাকায় প্রায় 52 কিলোমিটার জায়গা জুড়ে কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তার ব্যবস্থা খতিয়ে দেখবেন বলে একটি সার্কুলার জারি হয়েছিল। সেই মতোই কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন বার প্রতিবাদ করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকেও রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেছিলেন। তিনি বলেছিলেন যে একটি রাষ্ট্র কাঠামোর উপর একটি রাজ্যের ক্ষমতাকে খর্ব করার জন্যই, ক্ষমতা খর্ব করার উদ্দেশ্যেই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের কেন্দ্রীয় সরকার এইভাবে পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ যে নিরাপত্তা রয়েছে তাতে হস্তক্ষেপ করতে চাইছে। এ নিয়ে গত কয়েকদিন ধরেই প্রায় কয়েকশো বিভিন্ন সাধারণ মানুষের পাশাপাশি বেশ কয়েকজন জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত, তারা মূলত ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছেন। তা নিয়েই কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে তীব্র আক্রমণ করেছেন এবং সেখানে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও তার বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটাচ্ছে। অর্থাৎ এতদিন পর্যন্ত শুভেন্দু অধিকারী বলছিলেন যে সে রাজ্যে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছেন, প্রয়োজনে বর্ডার খুলে দেয়া হোক, সেই দাবি তিনি করেছিলেন। সেই জায়গাতেই অনুপ্রবেশ কিন্তু পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে ঘটছে তার দায় কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এড়াতে পারেন না। তীব্র ভাষায় আক্রমণ করেছেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। কুণাল ঘোষ কি বলেছেন আপনারা একটু শুনুন, তারপরে আপনাদের শোনাবো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি মন্তব্য করেছেন।
যে বিজেপি নেতারা, বিরোধী দলনেতা এবং বিজেপি নেতারা যে কথাগুলি বলছেন কতটা বিপজ্জনক এবং বিভ্রান্তিকর, আজকে আপনারা ত্রিপুরার দিকে তাকিয়ে দেখুন। ত্রিপুরার সেখান থেকে যে খবর, যে অভিযোগ আসছে দেখুন, বাংলাদেশ থেকে ঢুকেছে ত্রিপুরায়, সেখানে ঘাঁটি গেড়ে বসেছিল। ত্রিপুরা থেকে ট্রেন ধরছে দিল্লি আর কলকাতার জন্য, ঘাঁটি গেড়ে বসেছিল ত্রিপুরায়। তো ত্রিপুরাটায় কাদের সরকার? আগে ছিল সিপিএম এর সরকার, এখন বিজেপির সরকার। কেউ বলছেন এখনো পর্যন্ত খবর, আমরা বিস্তারিত খবর নিচ্ছি, কিছু গ্যাং নাকি 7-8 বছর ধরে সেখানে ঘাঁটি গেড়ে বসে আছে, কিছু হয়তো নতুন ঢুকেছে। বাংলাদেশ থেকে ঢুকছে ত্রিপুরায়, সীমান্তকার অমিত শাহর বিএসএফ এর। ত্রিপুরা থেকে ট্রেন ধরে কলকাতার দিকে রওনা হচ্ছে, ত্রিপুরা থেকে ট্রেন ধরে দিল্লির দিকে রওনা হচ্ছে, ছড়িয়ে পড়ছে দেশের বিভিন্ন জায়গায়, ধরা পড়েছে। তার সঙ্গে কতজন দালাল ধরা পড়েছে ত্রিপুরায়, যারা এদেরকে এইভাবে ঢুকিয়ে আবার তারপরে তারা দেশের বিভিন্ন জায়গায় পাঠাবার কাজ করছে। এগুলো বিজেপি নেতারা দেখতে পাচ্ছেন না? বড় বড় কথা বলছেন। যদি বাংলাদেশ থেকে বহিরাগত অবৈধ কেউ, রোহিঙ্গা অবৈধ যারা ঢোকার বিষয়, আপনাদের কেন্দ্রীয় সরকারের বিএসএফ সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, তা আপনারা দিচ্ছেন না কেন? কেন দেননি? বাংলাকে তো পরে বলবেন, ত্রিপুরার কৈফিয়ত দিন। বিরোধী দলনেতা ত্রিপুরার কৈফিয়ত দিন। বাংলাদেশ থেকে ত্রিপুরা সীমান্ত দিয়ে ত্রিপুরায় ঢুকেছে, ত্রিপুরায় ঘাঁটি গেড়ে বসেছিল এবং ত্রিপুরা থেকে ট্রেনে উঠে কলকাতা বা দিল্লির দিকে যাওয়ার চেষ্টা করছে। এবার যখন দিল্লি বা কলকাতা বা কোনো জায়গা থেকে, কলকাতা থেকে যদি কোনো একটা উদ্ধার হয়, ধরা পড়ে, গ্রেফতার হয়, তখন বলবে কলকাতা থেকে গ্রেফতার হয়েছে, ঢুকেছে ত্রিপুরায়, ঘাঁটি গেড়েছে ত্রিপুরায়। সেই খবর আসছে, আমরা বিস্তারিত নিচ্ছি।
আপনারা শুনলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ তীব্র ভাষায় আক্রমণ করেছেন এবং যেভাবে একটা মাত্রা অতিরিক্ত ভারতীয় জনতা পার্টির নেতা এই শুভেন্দু অধিকারী বেশ ধর্মীয় বিভাজনের কথা বলছেন, একটি বিশেষ সম্প্রদায়কে আক্রমণ করছেন এবং বলছেন নাকি যে যারা অনুপ্রবেশ করছেন তারা সেই সংখ্যালঘু মানুষ, তারাই কিন্তু জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত। শুভেন্দু অধিকারী কি ভুলে গেছেন ত্রিপুরা দিয়ে যেসব জঙ্গি কার্যকলাপের জন্য বাংলাদেশ থেকে বহু মানুষ প্রবেশ করেছে এবং তারা কেউ দিল্লিতে, কেউ কাশ্মীরে, কেউ বাংলায় প্রবেশ করেছেন, তা নিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী একটি মন্তব্য করলেন না। তিনি একেবারে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করছেন যে তৃণমূল কংগ্রেস শুধুমাত্র ভোটের উদ্দেশ্যেই নাকি এই রোহিঙ্গাদের প্রবেশ করাচ্ছেন। কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আপনারা শুনুন।
না, এই পশ্চিমবঙ্গ থেকে করে নিয়ে গেছে। গোটা ভারতবর্ষে গত 2-3 বছরে ইন্দোরের সেক্স র্যাকেট হোক, হনুমান জয়ন্তীর দিন দিল্লিতে দাঙ্গা হোক, হরিয়ানার নূর দাঙ্গা হোক, অথবা সম্প্রতি বাঙ্গালোরের যে জঙ্গি ধরা পড়েছে 8 জন, সব লিঙ্ক হচ্ছে পশ্চিমবঙ্গে।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য। অর্থাৎ গত কয়েকদিন ধরেই বাংলাদেশের এই উত্তপ্ত পরিস্থিতি, সেখানে সংখ্যালঘু হিন্দুরা আক্রান্ত হচ্ছেন, এছাড়াও আওয়ামী লীগের যে সদস্যরা রয়েছেন তারাও আক্রান্ত হচ্ছেন। বহু আওয়ামী লীগের নেতা কর্মী তারা কিন্তু বাংলাদেশ ছেড়ে বিভিন্ন সীমান্ত দিয়ে 14-15টি যে সীমান্ত জায়গা রয়েছে সেখান দিয়ে পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি বিভিন্ন জায়গাতে তারা ছড়িয়ে পড়ছেন। তা নিয়েই কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী কোনো দায় নিতে চাইছেন না। শুভেন্দু অধিকারী শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করছেন, কিন্তু শুভেন্দু অধিকারী কি এটা ভুলে গেছেন যে কেন্দ্রের যে নিরাপত্তা বাহিনী রয়েছে তারা সীমান্ত পাহারা দেওয়ার কথা, বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে, এছাড়াও বিভিন্ন জায়গায় সিআইএসএফ রয়েছে। তারপরেও রাজ্য সরকারের পক্ষ থেকে সীমানা নির্ধারণের জন্য যে পরিমাণ জমি চাওয়া হয়েছিল তাও নাকি রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। সেই জায়গাতে অনুপ্রবেশ নিয়ে একে অপরের বিরুদ্ধে যেভাবে দায় ঠেলছেন তাতে কিন্তু অনুপ্রবেশ রেখা রোখা এক প্রকার কার্যত অসম্ভব। অর্থাৎ বিরোধী দলনেতা তার যে রাজনৈতিক গুরু তাকে আড়াল করার জন্যই অনুপ্রবেশের দায় দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের ওপর এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপর। যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে, কেন্দ্রীয় সরকার যে পদক্ষেপ নেবে তাকেই তারা মান্যতা দেবেন। অর্থাৎ শুভেন্দু অধিকারী যে বারবার তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করছেন এবং রোহিঙ্গাদের যে প্রবেশের জন্যই শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে দায়ী করছেন, তা কিন্তু কোনো মতেই মানা সম্ভব নয়। কারণ যে পরিমাণ রোহিঙ্গা প্রবেশ করেছে পশ্চিমবঙ্গের চেয়েও ত্রিপুরাতে কিন্তু সেই রোহিঙ্গাদের সংখ্যা যে বেশ কিছুটা বেশি, তা কিন্তু পরিসংখ্যান থেকেই পরিষ্কার। অর্থাৎ কে দায় নেবেন তা নিয়েই কিন্তু রাজনৈতিক দড়ি টানাটানি যতই চলুক, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যতই তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করুন বা রাজ্যের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করুন, তার যে রাজনৈতিক প্রভু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু অনুপ্রবেশের দায় কোনো মতেই এড়াতে পারেন না। নমস্কার, আমি দেবজ্যোতি। যদি আমার এই পর্বটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।